গোলাম রব্বানী হুজুর আমার উস্তাদ। ফরিদউদ্দিন আত্তার ফার্সি শের আমি মডুঙ্গা তার কাছে পড়েছি, ইয়াদ রাখো। আমি নুরুল ইজা তার কাছে মডুঙ্গা পড়েছি, মাসলার কিতাব সবচেয়ে ভারী মাসলার কিতাব তার কাছে পড়ি। দুয়ার মাতো আসলাম না, ও আয়াত পড়েছি, দুয়ার বাদে গেছি অন্যরা। দুয়ার ও কারণে পড়েছি যে অন আমার উস্তাদে মহতরম বন আসলাম, আমরা তোলার সময় দুয়ার মধ্যে তান শরীক হয়ে গেছি। আলহামদুলিল্লাহ বাসকান্দি হিসাবে দোয়া কিলা করতাম, বদরপুর হিসাবে এটা তো আমরা পাইছি না, কম পাইছি। বাসকান্দি হিসাবে আমরা এটা তোলা বেশ পাইছি হিসাবে হইয়া বা রায়পুর হিসাব জানিয়া নাকি লইছে ও সে কিলা দোয়া করছেন বেশ হইতে বাসকান্দি হিসাবে কম দিয়েছে। ও দোয়া আত উঠাইছেন গফরদা হিমন্ত শইকিয়া বাবুর গেছে গেছিলাম, তাই ওখানে কইছে হালাকে মাইসে আতুলে মাইসে কান্দিতা তা তো নীলবাগান যাচ্ছি বুঝাই যাচ্ছি ওলা না। শইকিয়া বাবুর গেছে গেছিলাম, তাই এখানে ওলা হইছেন ওলা হইছেন। এরপরে মহন্ত মহন্ত দুই টার্ম এজিপির চিফ মিনিস্টার আসা ঈশান বাসকান্দি সাহেব আসা কেউ মহন্তর কাছে গেছিলাম গিয়া ওলা হইছে ওলা হইছে, তাই না কোনটা মাইসে খালি দুয়ার বহুতটা কইতরা জারজারি জারজারি বুঝছেন নি? টাইম কিতা দোয়া করতাম এটা তো আমরা জানি না, আমরা করি না। বুজুর্গের আতর লগে আমরা হাত খান মিলিয়ে গেল। এখন মিডিয়ার লাইনে বুজুর্গ আমি হইয়ার লগালগ ফটো হইব, আমি শিরকি মাতি আর কাফিরি মাতি। অতএব বন্ধু ভাই বড় বুঝিয়া মাতি আর এখন বহুত লাগাম লাগাই এখন মাতি, কিতা আমার বড় বিপদী ভাই। বুজুর্গ তো বুজুর্গ ভাই, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। বাহ, এচ্ছে বাড়িয়া হাদিস দম কি আর নাই। কিতাব হইছেন আল্লাহ পাকে, আল্লাহর নবী নাই, আল্লাহ পাকে হইছে হাদিসে কুদসি, একটা নবীর হাদিস একটা আল্লাহর হাদিস। আর কালামই কিন্তু আল্লাহর, বড় হকি কোনো খবর নাই, কেউ শরীক নাই, ওয়াহিদ আল্লাহ পাকের কালাম। আর হাদিস দুই নমুনার, একটা আল্লাহ আছেন এক সাইড, এক সাইড নবীজি আছেন। এখানে আল্লাহর কথা, এখানে নবীজির কথা। আল্লাহর কথা বড় কম। জামিউল আহাদিসিল কুদসিয়া বারো বারো জিলদে বনছে, ওখানে তো হাদিসে কুদসি হয়ে গেছে, তাও সারা হাদিসে কুদসি নাই, বহুত আমার জানা মতো আছে এটা হাদিসে কুদসি না। যাই হোক, তে আল্লাহ পাক হয়তো মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যে মাইনষে আমার অলির লগে দুশমনি করব, অলির লগে দুশমনি কিটা, ও তাই বলে ফির বনি গেছে, এটা বলে ফির মানা যায়, মুরাকাবা মুশাহাদা আবার কিটা, ও কেরামতি আবার কিটা, তো থইটা কোনটা নাই। ইনকার, এই জমানা ইনকার চলে, অস্বীকার চলে। এই মতো ইনকার কেউ করে লিছে আর অলিরে বেইজ্জত করে লিছে। গোলাম রব্বানী হুজুর দে কোন এক মানুষে উঞ্চি কিতা কিটি মাতিছে না, আমি শুনছি খালি দেখছি না ভাই, এটাও ঠিক নাই ভাই। যেই মাতক আমি হ্যাঁ সমালোচনা করি না, এটা ঠিক নাই, হ্যাঁ ঠিক নাই জানুনি। আল্লাহ যারা বুজুর্গ বানাইছ, আল্লাহ নৈকট্য যারা ফাইলিছ, গোলাম রব্বানী হুজুর আমার উস্তাদ, ফরিদউদ্দিন আত্তার ফার্সি শের আমি মডুঙ্গা তান গেছে পড়েছি, ইয়াদ রাখো। আমি নুরুল ইজা তান গেছে মডুঙ্গা পড়েছি, মাসলার কিতাব সবচেয়ে ভারী মাসলার কিতাব তান গেছে পড়েছি। আমি তালিমুল ইসলাম চৌথা হিস্সা আগে মডুঙ্গা পড় হইতো, চৌথা হিস্সা বা বাড়ি কঠিন কিতাব মাসলার আওখানা তান গেছে পড়েছি। করিমা কয়েকদিন তাই আমারে পড়াইছ, হালাকি আমি অন্যখানে পড়াইছি, কোনো মডুঙ্গা পড়াইছি, কয়েকদিন তাই আমারে পড়াইছ। আর আরো কিতা তোরা তান গেছে বলিছি এর লাগে তাই আমার প্রায় দুই তিন বছর উস্তাদ, আমরা জানি তাই এই সময় ডিফুর মানুষে ডিফুর কিছু গড়িয়া আসাই মানুষ সাহারিয়ান গুয়াহাটি বা জোরহাটর আসলা ডিফুর চাকরি করতা, আর ডিফুর মানুষের তারে খুব খবর দিন ইতা হনতাই যেটা আইয়াল্লা হইতেই ডিফুর বেটা এগে গরু গুদি রইছে, ওকে ছাগলে গুদি রইছে, ওকে তাতে এই সময় তো বোর্ডিং আছিল না সব জায়গায় অমুক শিক্ষকের বেতন দিলেছে, উবাই উবাইলে দোয়া কথা ও থান তো মাত্র উলো ও এবারটা আইলো তাই জানা লাগে যে হল্লা ও দেখো তাই উবাইছে উবাই ওলা ওলা জুলিতরা তা চকুত লাগি রইছে ওলা জুলিতরা বন নাই আর উবাই ওলা আত উঠাইছেন আল্লাহ তুই আমরা মাফ কর। ও এই সময় যে আত উঠাইছ এটা চকুর আর দেখা বইয়া তান সব সময় চকুর ও দুই কোনাত ফানি রইতো, বুঝা যাইতো খালি আত উঠাইতা আর ফানি লাগতো। এর নাম গোলাম রব্বানী সাহেব। এটা ই জমানাত যারা আসেন ও কফিল হুজুর আছেন আল্লাহ হায়াত দেখো এরা আইস শেষ হোক দুই নম্বর আর একজন বার করুক, তুই বার করুন না, বার করুন আস্তে আসামও বার করুন। হায় আফসোস লাগে।
আপনি জুলেখা ইউসুফও পড়েছেন তার কাছে, জুলাইখা ইউসুফ এখন বলছেন।
ইউসুফ জুলাইখা পড়েছে খান হইছে আমি আমার পিছনে ইয়াদ হইছে ইউসুফ জুলাইখা পড়েছি ফরিদুদ্দিন আত্তার, হ্যাঁ বিলকুল বেশক ইউসুফ জুলাইখা তার গেছে পড়েছি তার সব ফার্সি আছে। তো ও মতো এক হজরত রে এর লাগি তাই আপনি কইসলা মাতে মাতে ফাবিজুরি এক সময় তারে দোয়া লাগি হইছে তো খান করবা। আমি ডিমাপুর ফয়লা গেছি দুই হাজার পাঁচর আঠারো নভেম্বর আমি ডিমাপুর গেছি, আর দুই হাজার ছয় বা সাত তারে ফাবিজুরি দান হয়েছে দুয়ার লাগে। আর আনার পরে ও ফাবিজুরি মাইসে আঠারো বোতল আর কিতা কিতি লইয়া ফাবিজুরি বড় মসজিদ সেদিন জলস হয়ে গেছে। আর আইয়া তান গেছে বইছেন হুজুর ফু দেখুয়া ফু দেখুয়া আমরা বলা করুক তাই তো আর সিধা আসদা বেটা দিতে অলিও হল দোলা তখন তো। আর তোলা পরে আমি তো গেছি আমার খুব দিলি মায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ দিল থেকে ওই তুই নাইছ তুই আয় তোরে তা আমার খুব খেয়াল রাখে সব সময় তোর বরাবর নজর আছে, তুই ভাবিস না তোরে আমি বলিছি আলহামদুলিল্লাহ। তো তার মুখর মাত আরো বেশু মাত্র আমি তোরা কম কইল হইয়া আমার কোনো বহ বইছি বইয়ালে আমার কইয়া শুনতে নি মাতে না আমার বল মানুষের বল। আমি কইলাম হুজুর কি তো হইছে বলে অন যে অন গনিপুর যেন এক মাদ্রাসা হাফিজি হিফজ মাদ্রাসা আছেন অন আহমদ আলী খানকা বা আহমদিয়া খানকা বা আহমদ আলী খানকা এখান অন আরম্ভ করতে খানকা চল্লিশ দিনিয়া রমজান। আর আমার কাছে তারা গেছেন ট্যাক্সি সময় চলতো, আমার কাছে তারা গেছেন আহমদ আলী খানকা ওখানে আমি উদ্বোধনী করতাম ইয়ে দোয়া এখান দিতাম। আর সারারে গফর দামি জমি সম্বোধন আর হয়তো অন আইসি আমি দোয়া কইছি কইলাম আমার হজরতর নামে হজরত পিতাই জানেননি গোলাম রব্বানী সাহেব দামাত বারকাতুমে বুখারী শরীফ পড়িছেন শেখুল ইসলাম সৈয়দুনা হুসেইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি গেছে। আর বুখারী শরীফ পড়ার পরে তাই বয়ত হইছেন শেখুল ইসলাম সৈয়দুনা হুসেইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি গেছে। আর শেখুল ইসলাম সাহেবের বয়স্কর লাশ সীমা মৌত খাসাই গেছে। আর গোলাম রব্বানী হুজুর আবার জওয়ানি এটা তো কিছু আমল করিয়া তো বাদে হিতানে তসবিহ করিয়া আর বাদে শেখুল ইসলাম সাহেব মারা গেছেন, বয়ত তো তান হন আসি। এখন এই বয়ত তান কিতা করতা? তখন লগালগ বাসন্দির হুজুরটা বসলা, হুজুর আমি তো শেখুল ইসলাম সাহেবের কাছে বয়ত দিছি। বলে জি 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 ওইব ওইব। ও বাসন্দির হুজুরে তার মাথার ফাগড়ি তা হুজুরের মুখের মাত মাতিয়া, আমি আল্লাহ হাজির নাজির জানিয়ে মিশা মাতলে আল্লাহ আমার ধর আর কি লাভ হইলাম। হুজুরে আমার ওইটা প্রাইভেট কোনোদিন মাত হইছে এটা আমাকে প্রাইভেট, এখন তো হুশও নাই তার জীবনে। ও আমার বসলা বাসানের হুজুরে তান মাথার যে ফাগড়ি আছে, আলহামদুলিল্লাহ ফাগড়ি আমিও দেখছি, একটু মামার গরু আছে, তো একটু মামুটা লম্বা, বহুত লম্বা। তো ফাগড়ি আসা বাসান হিসাবে খুলিয়া তানে হইলা ঔ নেকুয়া, আর আমার কুতবুল আলম হজরতের গেছে আপনি বই দিয়েছেন, আপনি আবার আমার গেছে আর বই দিতেন, হ্যাঁ ও ইজাজত আপনারে দিলাম, ও আপনার আমার ফাগড়ি পর্যন্ত আপনারে দিলাম। এর নাম গোলাম রব্বানী হুজুর, বুঝাইছি, এর নাম গোলাম রব্বানী হুজুর। এলাই ভাই আউরি মাতিয়া বিপদী বলিয়া লাভ নাই। যাই হোক, আল্লাহ মাফ করুক। তো বাদে কইরা আহমদ আলী খানকা যেখানে ওখানে আমার আনছি, আনা করে আমি বালা মতে দোয়া করছি, আমার উস্তাদ আমার পীর, তাই তো পীর মাত্রা আমার পীর, বালা মতে আমি দোয়া করছি। আমার এই কথার পরে কমেন্ট আইব মুশরিকি মাত মাতিয়া একই না নাই। তখন তাই কইরা ও দোয়া করছি, দোয়া করার পরে তো আমি বালা মতে দোয়াও করিয়া আর আমি বাড়াইছি পেশাব করতাম, কারণ বয়স্ক মানুষ বেমারি মানুষ, পেশাব করতাম। আর পেশাব করার বাড়িতে সময় তারা তো সারা গড় রয়েছে, আমও খান দিতরা আমার দুয়ার পরে আও তারা খান দিতরা। আর আমি পেশাব করার বাড়াই আমার গড় দেখাইতাম, ও গড় তাকে অমুকা গেছি আর আগে জার্মন আছে, কুয়া উয়া ফিশারি আছে, এখন কিবা কি হয়েছে, আর অমুকা যাওয়াত লাগছি। আর দুই জাহানের বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবুজ রঙের কাপড়, সবুজ রঙের চাদর ফিন্দিয়া আই আমার কইতরা গোলাম রব্বানী অত ঠানাইয়া দোয়া করলে কেনে মদিনা শরীফ তাকিও আমি ও তোর দুয়ার নইয়া শরীক হইছি। মানে এই মাতো আমার ইনো কমেন্ট মুশরিক আর কাফির আইব বরদাস্ত করবে। বুধ ভাইয়া তো কিতা লেগে আইব, এটাও দলিল আমার কাছে আছে, বুধ ভাইয়া তার কাছে কিতা দলিল আছে। যাই হোক ভাই, হল তেলে বালা নাই তা ওলি হলো এটা করবা না, বিলকুল না। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, কোন মাইশে কোন অলির লগে দুশমনি করতে চাও যদি আর করো যদি, ফাকাদ আযানতু বিল হারব, আমি আল্লাহ কইয়া আও তোমরা আমার লগে জিহাদ করো। তো করো ভাই অলি লগে, কোন আলিম লগে, কোন ইমাম লগে। আফসোস লাগে ভাই, আপনারা ভাবেন নি গোলাম রব্বানী হুজুর আর কফিল হুজুর খালি অলি, ওই তোমারে এক মসজিদের ইমাম এর চেয়ে আরো বাড়িয়া অলি আল্লাহর কাছে মকবুল, আপনারা আমার জানিয়া না। এই মতো ইমাম রে কঠান করে কথা কয়, হায় হায় আফসোস লাগে। কত ইমাম সাহেব জুম্মার খুতবা, জুম্মার বয়ানও হয়তো মামুলি এক মাত এখান মাতিছই, মাথার কথা এক ইমাম, ইমাম মানে কি পেশোয়া সর্দার, সমাজের পেশোয়া, সমাজের সর্দার বানানি হইছে, ইমামে মাতিবা মাথার কথা। ওই জায়গায় যদি কোনো মানুষের মন হারায়, ওইটা তো আমার লাগি মাতিছ, আমরা ভাষা কই নাই যে কচু খায় তার মন খস খস করে, ওখান নাই তা আমি খস খস করতাম রে।
ইমাম সাহেব যদি কোনো ই মুসলিম হয়, নাউজুবিল্লাহ, এটা আমি কোনো মাতে এমনি মাতা নি, আর আমি তো ঘুরি আর আলহামদুলিল্লাহ দেখি আর কোনো এক মাদ্রাসার মুদাররিসে, মসজিদের ইমামে বা আরো কোনো আলিম সাহেব এরকম তা মাতি দিছেন, দেখবা পুরা একদম এগেস্টে গেছেন গিয়া। ইমাম সাহেব বিদায় দাও, মাদ্রাসার মুদাররিস সাহেব বিদায় দাও। এক ইমাম রে বিদায় দেওয়া একেবারে সোজা, হামলা বিদায় দেওয়া অত সোজা নাই, ঘরের বিবি গরম হয়ে যাব। ইয়াদ রাখবা, হামলা বিদায় দেওয়া অত সোজা নাই, বড় ভুয়া গরম হয়ে যাব, বাপ বাউন্ড হইবা, হামলা বিদায় দিতা নাই। এক মসজিদের ইমাম বিদায় দেওয়া, রাই বেটির কথার পরে নালিশ্বর পরে ইমাম বিদায় দেওয়া হয়ে যাব। আপনি দিল মে ফার্সি উর্দু শাইরে হইছিল, নাদিমোं के खता व कसूर माफ कर, हाय माफी में लज्जत व सुरूर। হায় তরজমাই হইব ইনশাআল্লাহ। নাদিম গুনাহ যারা শর্মিন্দা, नादिमों के खता व कसूर माफ कर, हाय माफी में लज्जत व सुरूर, अपने दिल में जरा कर इंसाफ, कौन है जो है बेखता व कसूर। এখান বড় লম্বা করে কইছি, বুঝতা করে হিন্দি উর্দু সারাই জানো। হ্যাঁ, যে মানুষ শর্মিন্দা হয়ে গেছে তার গুনাহ তার ত্রুটি তুই মাফ করে দাও। যেমন এক ইমাম সাহেব, ইমাম ইনসান, আমি হইয়া ইনসান তাই অনেক ভুল করছেন, সমাজে দাঁড়িয়ে রয়েছে, ওই সমাজের দ্বারা তুই ঠিক আছে ইমাম সাহেব তুমিও ভুল করছো আমি মানিয়া, আমি ফরজার এক মাতিয়া তুমি ভুল করছো মানিয়া। ওই সময় যদি ইমাম সাহেব হইলেন ভাই ইনসান মানুষ তো ভুল হয়ে গেছে, তো লগালগ মাফ করে দেয়। এটা ইমাম দি দলিল দিছি মহল্লার জিম্মাদার তলমুখা যাইবি, আমার হামলা সেলসম্যান এ ভুল করে দিছে মালিক হয়ে গেছে, আর কইছে মালিক আমি ভুল করছি বা কোনো মাত প্রসঙ্গে আমি ঠিক বুঝলাম না আমার ভুল হয়ে গেছে, ওই তোমারে মাফ করে দিছি। ইনো জিদ বান্দি হইতাম না, হ্যাঁ তুমি যা করলে এখানে, তুমি আমারে তুচ্ছ মনে করছো নি, তুমি আমারে হালকা মনে করছো নি, আমারে কমজোর মনে করছো নি, আমারে দুর্বল মনে করছো নি, ইলা যদি করছি তে বুঝা গেল দুর্বলতাকে আমি ফায়দা উঠাইয়া, দুর্বলতা কি ফায়দা মিসাল বেয়াদি মাফ করবা জুলহা, তার বিবির লগে তার বনেন না, মানে বিবিরে হে কন্ট্রোল আনতে পারেন না। কিছু মানুষ আমরা ইনো না, নাউজুবিল্লাহ, এখানে আমার আল্লাহ জানি কেন উদ্দেশ্য না, নাউজুবিল্লাহ সুম্মা ইয়াজুবিল্লাহ, আল্লাহ আমার অন্তর দেখে, আমি অন্য অন্য জায়গায় কথা হইয়া তার বিবির লগে তার বনেন না, পারেন না, বিবিরে কন্ট্রোল দিতে পারেন না, জবান বন্ধ করতে পারেন না। ও হে দেখবাই প্রথম মসজিদের ইমামরে গালি দিব, শেখায়ত করব, বদনাম করব, হামসায়ত পার্টি পার্টি করব, গ্রুপবাজি করব, ইমাম বিদায়িত্ব কারণ হিন তার খাম তার হে তার কথা ফুটাইতে পারেন না। এখন এখন জায়গা তো লাগবো না, তার ভিতর শ্বাস তো বালাইতো না নি। কুকার প্রেসার কুকার আছে, প্রেসার কুকারে ফুস করিত তার হাওয়া ছাড়তো তো সারা জায়গায় এখন লাগবো মসজিদের ইমাম তার সবচেয়ে সুন্দর জায়গা, আর এর চেয়ে দুর্বল আর কমজোর জায়গা ওয়ার্ল্ড ওয়ার নাই, এর চেয়ে দুর্বল আর কমজোর জায়গা ওয়ার্ল্ড আর কেউ নাই। যদি ওয়ার্ল্ড কমজোর আর দুর্বল আর নগণ্য সমাজ হিসাবে আল্লাহ হিসাবে না, আল্লাহ হিসাবে আল্লাহর কসম, নবী হিসাবে আল্লাহর কসম, সবচেয়ে বড় ইজ্জতি জায়গা ইমাম।
কেন ইমাম এত ইজ্জতি? আল্লাহর কসম খেয়ে রাখা, এখানে ওয়ার্ল্ডের জমিন এই দেড় হাজার বছর আগে, কম বেশ দেড় হাজার বছর আগে মসজিদে নববীর মধ্যে যে ইমামতি করছেন কিন্তু আমরা রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ। হ্যাঁ, আর মেরাজ যাইতে সময় মসজিদে আকসা যেখানে ফিলিস্তিনের মুসলমানের উপরে আক্রমণ করতে আইছে, আইজ মালাউন হলে ও মত মসজিদে আকসার মধ্যে যাই ইমামতি ফরমাইছেন এই মুহাম্মদ রাসূলুল্লাহ। মেরাজ যাইতে সময় কোন রাওয়ায়াত হইছে মেরাজ আইতে ইমামতি ফরমাইছে। তো ওয়ার্ল্ডের জমিনে ইমাম হয়ে ইমাম তো নাই, যারা ইমামুল মুরসালিন কইছে তাই সারা নবী হলে ইমামতি ফরমাইছে। হ্যাঁ, আর যাই আনা সাইয়্যিদু উলদে আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখরা ফীহি ওয়া আনা বিয়াদি ইয়াউমাল কিয়ামাতি লাওয়াউল হামদ ওয়ালা ফখরা ফীহি। এই তো ব্যক্তি নাই, ও জাত নাই, ও জাত এর লাগি ইমামতি হন থেকে ইমামতি আরো বুঝতে পাই এক লাইনে বুঝাই দিই। মুহাক্কিকিনের রায়, মুহাদ্দিসিনের রায়, এক ইমামে নামাজ পড়াইতরা জামি মসজিদ মিসাল দিয়া, এই জামি মসজিদ যদি হাদিসের মাত মাতি, এই জামি মসজিদ আমি যদি নমাজ পড়িতে এক নমাজে পাঁচশো নমাজের সওয়াব পাই, আর ও নমাজ আমি পাঞ্জেগানাত যদি পড়িতে পঁচিশ থেকে সাতাইশ সওয়াব পাই। কত বেশ কম নানি ভাই, পঁচিশ সাতাইশ, আচ্ছা ত্রিশ ধরলাম, ত্রিশ নাই হাদিস নাউজুবিল্লাহ, আমি হইয়া সাতাইশ, খানো সাতাইশ খানো পাঁচশো, ও পাঁচশো নমাজ যেন সওয়াব পাইমু। ও মসজিদের ইমামে যদি সহিভাবে ইমামতি করি লইছেন, সহির মতলব কিটা? আমার ফুয়ারে কইছিলাম রাত বারোটার সময় ফু দিতে তাই গেছিলাম না, তাই কোনো সহি ইমাম নেই। নজর লাগছে আমার হলুদে লইয়া ইসলাম ফু দিতা, তাই কইছেন সময় নাই, তান মা বেমার বাইক মারি গেছেন কি, এন কোনো ইমাম বালা নেই। আর বুঝাই ওখানে শুনছি, ওখানে হ্যাঁ চোখ দিয়ে দেখছি না, বেশ বড় মানুষে কইছিলা যে এক ইমাম সাহেবের খুব সম্পর্কে এক যুবকর সব সময় ইমাম সাহেবের উঠাবো, শুধুমাত্র ইমাম সাহেব এখন কইছেন ভাই এত সম্পর্ক তোমার আমার লগে, আর হাসাও থাকতো বড় ভালো লাগে, দাঁড়িয়ে গেছেন নাকি ও শব্দটা কইছেন বাদর দিন আস্তা মহল্লাত ইমামের এগেস্টে মাত শুরু, ইমাম বিদায় দেওয়া লাগে। हम आह भी करते हैं तो हो जाते हैं बदनाम, वो कत्ल भी करता है तो चर्चा नहीं होता। शायरी किता হইছে, हम आह भी करते हैं तो हो जाते हैं बदनाम, वो कत्ल भी करता है तो चर्चा नहीं होता। ইমাম সাহেব কোন খালি সুবে চাই নিছুন, ইমাম সাহেব চোখে তো খালি সুবে সবার মতো আছে, মানুষের সার চাইতে পারে। হ্যাঁ, ইমাম সাহেব খানো কি বলে কিতা মাতি দিছুন, খালি ফাড়ায়।